নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন, সকালবেলায় আগে কাজ হলো জানলাটা খুলে ঘরের এই মানি প্লান্টটা একটু রৌদ্র দেওয়া, তারপরে বেলা হলে আবার তুলে রাখি কিছুক্ষণ রৌদ্র দিয়ে। তো সকালবেলায় মেয়ে বইনে বসেছে, ওকে এক কাপ হরলিক্স করে দিলাম। আর সাথে আমার যাবতীয় কিছু কাজ আছে সকালে মর্নিং রুটিন, সেগুলো আমি সেরে নিয়েছি। একটু বলতে পারেন একটু বেলাতেই ভিডিওটা শুরু করেছি। আর আজকে হচ্ছে জানলার পরে একটা তাক থাকে, সেটার মধ্যে ছেলের কিছু জামা কাপড় রাখা হয়। তো সেই তাকটা একটু ধুলো পড়েছিল, হালকা হাতে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে দেখছি কি হঠাৎ করে না মেঘ মেঘ করছে। তো হচ্ছে ছাদে কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো আগে তুলে নিয়েছি, আর বিছানার চাদরটাই ছিল, তো ভাবলাম কি একবারে বিছানার চাদরটা ছাদ থেকে গুছিয়ে নিয়ে যাই। আর এই দেখুন একটা তাল নিয়ে এসছে, তো আজকে একটু তালের বড়া করব ভাবছি। আর ছাদে দেখো এই যে গোলাপি রানী, একে কি দারুণ লাগছে। এই যে মানে ছাদ বাগানের পরিবেশের সাথে এই গাছটাকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলুন, আজকে হচ্ছে আমার এই যে জানলাটা দেখছো, বড় জানলা, তো এটা হচ্ছে আমার ডাইনিং রুমের সাথেই এই জানলাটা। তো এখানে কিছু আমি ইনডোর প্লান্ট রেখেছি, তো সেটাই আপনাদের আজকে কিছু কিছু দেখাবো যে কী কী ইনডোর প্লান্ট আমি রেখেছি। আর হচ্ছে সত্যি কথা বলতে কি মানে ঘরের মধ্যে একটু সবুজ সবুজ থাকলে না দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি ছাদ থেকে এই গাছটাকে এখানে এনে রেখেছি। কি বলুন তো, মাঝে মাঝে না গাছপালাগুলো একটু হচ্ছে এদিক ওদিক উল্টে পাল্টে রেখে নিজের মনটা একটু আর কি অন্যরকম তৈরি করার চেষ্টা করি। থাকি তো সারাক্ষণ ঘরের মধ্যে, ঘরের থেকে বাইরে তো বের আর কি হওয়ার প্রয়োজন হয় না, আর কোথাও যাওয়াও হয় না। তো এই ঘরের মধ্যে একটু গাছগুলোকে এদিক থেকে ওদিকে, ও জানলায় এখানে ওখানে রেখে নিজের মাইন্ডটাকে একটু ফ্রেশ করি। আর এদেরকে যত্ন করা ব্যাস সংসারের কাজ, এতেই সারাদিন কেটে যায়। তো দেখুন আমার হচ্ছে এই কয়েন প্লান্ট গাছটা এত সুন্দর হয়েছে, পুরো একদম গামলা ভর্তি হয়ে গেছে। আর এই যে মানি প্লান্টটা দেখছেন, এই মানি প্লান্টটা আমার ভীষণ পছন্দের। এই গাছটা একটু দেরিতে বাড়ে জানেন তো, সবুজ যে মানি প্লান্ট আছে ওই মানি প্লান্টগুলো খুব তাড়াতাড়ি আর কি গ্রোথ হয়, কিন্তু এই মানি প্লান্ট যেটা আছে এটা একটু ধীরে ধীরে বড় হয়। আর এই যে দেখুন কিছু পাতাবাহার গাছ আছে যেগুলো কিন্তু তেমন কোনো যত্নেরই প্রয়োজন হয় না, মাঝে মাঝে একটু খাবার দিতে হয়, আর কিন্তু জল সপ্তাহে একদিন ব্যাস। তেমন একটা ইনডোর প্ল্যান্ট বলতে গেলে ইনডোর প্ল্যান্টে তেমন কোনো কিন্তু যত্নের দরকার হয় না। তো একটু মানে হালকা আলোর মধ্যে রাখলেই এর গ্রোথ হয়। তো নিজের মতো করে আর কি সংসারটাকে এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি। তো আমার হচ্ছে হলঘরটা, হলঘর বলতে ডাইনিং রুম এটা। তো যেহেতু একটু বড়, তো সবাই যেহেতু বলে না হলঘর হলঘর, তো ওই বলতে বলতে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে হলঘর। তো অ্যাকচুয়ালি এটা আমাদের ডাইনিং রুম। আর ডাইনিং রুমটা মানে বলতে পারো তিনটে রুম নিয়ে একটাই রুম তৈরি করা হয়েছে। কারণ আমাদের বাড়িতে না অল্প জায়গার মধ্যে বাড়িটা, আর হচ্ছে সামনে তো কোনো উঠোন নেই, মানে ঘর থেকে বেরোলে হচ্ছে রাস্তা। তো ঘরের মধ্যে একটু জায়গা করার জন্য আর কি, ঘোরাফেরা করার জন্যই ডাইনিং রুমটা একটু বড় করা হয়েছে। আর দেখো এই যে সমস্ত কাজটা সেরে না আমি তালটাকে নিয়ে ছাড়াতে নিয়ে বসেছি। আর একটা ডেক্সির মধ্যে করে একটা ফুটো ঝুড়ি আছে যেগুলো, ওইগুলো দিয়েছি। একটু দেরি হচ্ছে, তবে ওই যে বেতের ঝুড়িগুলো আছে না, বেতের ঝুড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো বেতের ঝুড়ি তো আমার কাছে নেই, আমি কোথায় পাবো? তো এই ফুটো ঝুড়িতে করে কিন্তু তালের ইয়েটা শ্বাসটা বার করে নিচ্ছি। একটু সময় লেগেছিলো, তবে হয়ে গেছিলো। জানি তাল খাওয়ার সময় অবশ্য চলে গেছে, কিন্তু মার্কেটে কিন্তু এখনও কিছু কিছু তাল পাওয়া যাচ্ছে। তো আর তালটা বেশ ভালোও ছিল। আর তালের বড়া আমার হয়ে গেছে দেখো। আর বিকেলবেলা না তালের বড়াগুলো নিয়ে চলে এসেছে ছাদ বাগানে। একটু সুজি, একটু আটা আর হচ্ছে চিনি, ব্যাস এই ছাড়া তো আর তালের বড়াতে তেমন কিছুই লাগে না। খেতে কিন্তু ভীষণ, আর কি বলুন তো, বছরের ফলগুলো খেতে না মানে একটু অন্যরকমই লাগে। তো চলুন আজ এইটুকু, দেখাবে পরে ভিডিওতে। টাটা।